সামনেই বিয়ের মরশুম, তাই অনেকেই এখন থেকেই গয়নার জন্য কেনাকাটি শুরু করেছেন। এমনিতেই রোজ সোনার দাম ওঠানামা করে, তবে আজকের দাম শুনলে অনেকটাই চমকে যাবেন, কারণ এক ধাক্কায় বিরাট পতন হয়েছে সোনার দামে। তাই গয়না কেনার প্ল্যান থাকলে দেখে নিন আজ কলকাতায় সোনা ও রূপোর দাম ঠিক কতটা রয়েছে। আজ কলকাতায় 13ই নভেম্বর খুচরো রূপোর দাম 100 গ্রামের দাম 8,930 টাকা এবং 1 কেজি খুচরো রূপোর দাম 89,300 টাকা। আজ রূপোর বাটের দাম 100 গ্রামের দাম 8,920 টাকা এবং 1 কেজির দাম 89,200 টাকা। রূপোর সাথে সাথে হলুদ ধাতুর দামও নানা অর্থনৈতিক ঘটনা প্রবাহ, যোগান এবং চাহিদার ওপর নির্ভর করেই পরিবর্তিত হয়। আজ 13ই নভেম্বর 2024 কলকাতায় প্রতি গ্রাম হলমার্ক সোনার গহনার দাম 7,210 টাকা, যা গতদিনের থেকে 2.10% পরিবর্তিত হয়েছে। আজ 13ই নভেম্বর কলকাতায় হলমার্ক সোনার গহনার 1 গ্রামের দাম 7,210 টাকা আর 10 গ্রামের দাম 72,100 টাকা। খুচরো পাকা সোনার দাম 1 গ্রামের দাম 7,585 টাকা এবং 10 গ্রামের 75,850 টাকা এবং পাকা সোনার বাটের দাম 1 গ্রামের দাম 7,550 টাকা এবং 10 গ্রামের দাম 75,500। চলুন এবার দেখে নিই আজ কলকাতায় 18 ক্যারেট সোনার গহনার দাম কত। অবশ্য চাইলে একটু সস্তায় কিনতে পারেন, সেক্ষেত্রে 18 ক্যারেট সোনা কিনতে হবে। আজ কলকাতায় 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম 5,797 টাকা। সেই হিসেবে 10 গ্রাম সোনার জন্য 57,970 টাকা ও 100 গ্রাম সোনার জন্য 5,79,700 টাকা খরচ করতে হতে পারে। এক্ষেত্রে 10 গ্রামের জন্য 1100 টাকা এবং 100 গ্রামের জন্য 11,000 টাকা দামে কমে গিয়েছে এই সোনা 18 ক্যারেট সোনার দাম। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। এই নিয়ে এইভাবে প্রতিনিয়ত সোনার আপডেট পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ।